যে কোনো ব্যবসার জার্নিতে একটা প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। একটা দামি জিনিস, ধরুন কোনো মেশিন বা অফিস স্পেস, সেটা কি একবারে কিনে নেওয়া উচিত, নাকি ভাড়া নেওয়াটাই বুদ্ধিমানের কাজ? আজ আমরা এই ভাড়ার জগৎটাকেই একটু কাছ থেকে দেখব। Accounting য়ের পরিভাষায় যাকে বলে Operating Lease, মানে এমন একটা ব্যবস্থা যেখানে মালিকানাটা বড় কথা নয়, আসল হলো ব্যবহার করার অধিকার। চলুন পুরো ব্যাপারটা একটা গল্পের মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করি। দেখি এই অপারেটিং লিজের ধারণাটা ঠিক কোন সিদ্ধান্তের মুহূর্ত থেকে জন্ম নেয়। একবার ভাবুন সেই দৃশ্যটা। চারিদিকে ফাঁকা দেয়াল। তিনি ভাবছেন, এই স্বপ্নটাকে সত্যি করতে কত কি লাগবে। কম্পিউটার, ফার্নিচার, যন্ত্রপাতি, এগুলো সব আসবে কোত্থেকে? এই যে ভাবনা, এর মধ্যে কিন্তু লুকিয়েছিল একটা বিরাট ব্যবসায়িক সিদ্ধান্ত, যা আসলে অপারেটিং লিজের একেবারে মূল ভিত্তি। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু বেশ জটিল। কিনবেন নাকি ভাড়া নেবেন? দেখুন, কিনলে মালিকানা পাওয়া যায়, একটা স্থায়ী সম্পদ তৈরি হয়, কিন্তু তার সাথে কোম্পানির ওপর চেপে বসে বিরাট ঋণের বোঝা। অন্যদিকে ভাড়া নিলে নগদ টাকাটা বেঁচে যায় আর ব্যবসাটা অনেক বেশি ফ্লেক্সিবল থাকে। তো এই সিদ্ধান্তের হিসেবের খাতাটা ঠিক কেমন দেখতে হয়, চলুন আজ সেটাই খুঁটিয়ে দেখা যাক। আচ্ছা, গল্পের প্রেক্ষাপট তো আমরা বুঝলাম। এবার আসুন একটু টেকনিক্যাল দিকে যাই। Accounting য়ের চোখে এই Operating Lease জিনিসটা ঠিক কি, সেটা জেনে নিই। Accounting স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি বলি, অপারেটিং লিজের মূল কথাটা হলো, মালিকানার সাথে যে ঝুঁকি বা পুরস্কারগুলো জড়িত থাকে তার কোনো কিছুই ব্যবহারকারীর কাছে যায় না। মানে অ্যাসেটটা খারাপ হলে বা পুরনো হয়ে গেলে সেই ঝুঁকি মালিকের, আবার অ্যাসেটের দাম বাড়লে সেই লাভটাও মালিকের। সোজা কথায় এটা একটা নিখাত ভাড়ার চুক্তি, এর বেশি কিছু নয়। এই টেবিলটা দেখুন, দুটো পথের মধ্যে পার্থক্যটা কত পরিষ্কার। অপারেটিং লিজে আপনি শুধু ব্যবহারকারী, তাই অ্যাসেট আপনার ব্যালেন্স শিটে আসবে না। কিন্তু Finance Lease প্রায় কেনার মতনই একটা ব্যাপার, তাই অ্যাসেট আর তার সাথে জড়িত সব ঝুঁকি দুটোই আপনার হিসাবের খাতায় চলে আসে। একটা হলো খালেস ভাড়ার ব্যবস্থা, আর অন্যটা অনেকটা লোন বা ঋণের মতো। চলুন এবার ফেরা যাক আমাদের গল্পের সেই স্টার্টআপ প্রতিষ্ঠাতার কাছে। Accounting য়ের ভাষায় তিনিই হলেন লিসি, মানে যিনি অ্যাসেটটা ভাড়া নিচ্ছেন। তো তার হিসাবের খাতায় কি লেখা হবে? লিসের জন্য হিসাবটা কিন্তু দারুণ সোজা। যেহেতু তিনি অ্যাসেটের মালিক নন, তাই সেটা তার ব্যালেন্স শিটেও আসবে না। এর ফলে কি হয়? কোম্পানির অ্যাসেটের তুলনায় ঋণের পরিমাণ কম দেখায়, যেটা ইনভেস্টরদের জন্য একটা ভালো সংকেত। শুধু প্রতি মাসে বা বছরে যে ভাড়াটা দেওয়া হচ্ছে, সেটাই খরচ হিসেবে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে দেখানো হবে। নতুন ব্যবসার জন্য এটাই অপারেটিং লিজের সবচেয়ে বড় আকর্ষণ। কিন্তু দাঁড়ান, ব্যাপারটা সবসময় এতটাও সরল নয়। এই টেবিলটা একবার দেখুন। এখানে ভাড়া দেওয়া হচ্ছে একভাবে, কিন্তু খরচ দেখানো হচ্ছে সম্পূর্ণ অন্যভাবে। কেন বলুন তো? কারণ Accounting য়ের একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম আছে। নিয়মটা হলো, আপনি কখন টাকা দিচ্ছেন সেটা বড় কথা নয়, বরং অ্যাসেটটা ব্যবহার করে আপনি কতটা সুবিধা পাচ্ছেন, খরচটাকেও ঠিক সেই অনুপাতে দেখাতে হবে। যেমন এখানে আউটপুটের উপর ভিত্তি করে মোট খরচকে তিন বছরে ভাগ করে দেখানো হয়েছে।
এখন প্রশ্ন হল, এই যে দেওয়া ভাড়া আর দেখানো খরচের মধ্যে একটা পার্থক্য তৈরি হলো, সেটা মেলানো হবে কিভাবে? এর জন্যই অ্যাকাউন্টেন্টরা একটা অস্থায়ী খাতা খোলেন, যার নাম লিজ ইকুয়ালাইজেশন অ্যাকাউন্ট। এটা অনেকটা একটা সেতুর মতো কাজ করে, যা ক্যাশ টাকার লেনদেন আর হিসাবের নিয়ম এই দুটোকে মিলিয়ে দেয়। দেখুন, লিসির খাতায় হিসাবের প্রবাহটা কিন্তু খুব যৌক্তিক। প্রথমে বছরের জন্য যে খরচটা দেখানো হবে আর যে ভাড়াটা বাকি আছে সেই পার্থক্যটা রেকর্ড করা হয়। এরপর যখন সত্যি সত্যি ভাড়াটা দেওয়া হয় সেই লেনদেনটা লেখা হয়। আর সবশেষে শুধুমাত্র স্বীকৃত খরচের অঙ্কটুকুই কোম্পানির লাভ ক্ষতির হিসাবে, মানে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে পাঠানো হয়। হিসাবের খাতায় স্বচ্ছতা রাখার জন্য একজন লিসিকে এই তথ্যগুলো অবশ্যই তার ফিনান্সিয়াল স্টেটমেন্টে জানাতে হয়। কেন? কারণ এর মাধ্যমে বিনিয়োগকারীরা বুঝতে পারেন যে যদিও অ্যাসেটটা কোম্পানির ব্যালেন্স শিটে নেই, তবুও ভবিষ্যতে কোম্পানির কি কি আর্থিক দায়বদ্ধতা আসতে চলেছে। বেশ, গল্পের তো একটা দিক দেখা হলো। এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখি। যিনি অ্যাসেটের মালিক, অর্থাৎ লিসার, তার হিসাবের খাতাটা কেমন দেখতে হয়। লিসারের জন্য ব্যাপারটা তুলনামূলকভাবে বেশ সোজা। যেহেতু অ্যাসেটটা তার নিজের, তাই সেটা তার ব্যালেন্স শিটেই থাকবে প্রপার্টি, প্ল্যান্ট এবং ইকুইপমেন্ট বা পিপিই হিসেবে। তিনি প্রতি বছর নিয়ম মতো এর ওপর ডেপ্রিসিয়েশন বা ব্যবহারজনিত ক্ষয় চার্জ করবেন এবং ভাড়া থেকে যে টাকাটা পাচ্ছেন সেটাকে আয় হিসেবে দেখাবেন। সব দায়িত্ব তার। লেসারের ক্ষেত্রেও কিন্তু সেই একই নিয়ম। তিনি কখন টাকা পাচ্ছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হল অ্যাসেটটা কিভাবে ব্যবহার হচ্ছে। এই উদাহরণে দেখুন, প্রতি বছর ভাড়া পাওয়া যাচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা, মানে সমান, কিন্তু আয় দেখানো হচ্ছে আউটপুটের অনুপাতে। মোট আয়কে আউটপুটের অনুপাতে ভাগ করায় প্রথম বছরের আয় আটচল্লিশ হাজার, দ্বিতীয় বছরের ছিয়ানব্বই হাজার এবং তৃতীয় বছরে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা দেখানো হচ্ছে। লিসরের হিসাবের গল্পটাও খুব স্বাভাবিকভাবেই এগোয়। প্রথমে তিনি অ্যাসেটটা কেনেন এবং নিজের খাতায় তোলেন, এরপর ভাড়ার আয় রেকর্ড করেন, আর বছরের শেষে একজন মালিক হিসেবে অ্যাসেটের ব্যবহারজনিত ক্ষয় বা ডেপ্রিসিয়েশন চার্জ করেন। লেসের মতোই লিজরকেও স্বচ্ছতার জন্য কিছু তথ্য প্রকাশ করতে হয়। এর মাধ্যমে বিনিয়োগকারীরা জানতে পারেন যে তার যে অ্যাসেটগুলো ভাড়া দেওয়া আছে সেগুলোর বর্তমান অবস্থা কী এবং ভবিষ্যতে সেখান থেকে ঠিক কেমন আয় আশা করা যেতে পারে। এতক্ষণ তো আমরা অনেক সংখ্যা আর হিসাবের নিয়মকানুন দেখলাম। চলুন এবার আবার সেই মূল গল্পে ফিরে যাই আর বোঝার চেষ্টা করি এই সংখ্যাগুলো ব্যবসার কৌশল নিয়ে আসলে আমাদের কি বলতে চায়। দিনের শেষে Operating Lease শুধু একটা Accounting এন্ট্রি নয়, এটা একটা শক্তিশালী ব্যবসায়িক কৌশল। ভাড়াটিয়ার জন্য, মানে লিজির জন্য, এটা হলো কম পুঁজিতে ব্যবসা বাড়ানোর সুযোগ। আর মালিকের জন্য, মানে লিজরের জন্য, এটা হলো নিজের অ্যাসেট থেকে নিয়মিত আয় করার একটা নির্ভরযোগ্য মেশিন। সুতরাং শেষ প্রশ্নটা হলো এটাই, একটা ব্যবসার জন্য কোনটা বেশি জরুরি? সম্পদের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ, নাকি কম ঝুঁকিতে কাজ করার নমনীয়তা?
কোনো কোম্পানির ব্যালেন্স শিট আসলে তার ব্যবসার কৌশল আর দর্শন সম্পর্কে ঠিক কোন গল্পটা বলতে চায়? উত্তরটা কিন্তু এই সিদ্ধান্তের মধ্যেই লুকিয়ে থাকে।